রক্ত দিয়ে মায়ের প্রাণ বাঁচাতে গিয়ে জয়ী যে রূপা সেটা জানতে পারলো সোনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপাকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলার প্ল্যান সাজায় মিশকা। ড্রাইভারকে বলে রাস্তায় যেন দীপাকে শেষ করে দেয়। ড্রাইভার গাড়ি চাপা দিয়ে চলে যায়। তখনই দীপার রক্তাক্ত দেহ মাটিতে লুটিয়ে পড়ে। সাক্ষ্য যখন জানতে পারে দীপার অ্যাক্সিডেন্ট হয়েছে, রূপা মা মা বলে ছুটতে থাকে সেখানে। বুঝে যায় রূপা মিশকাই এ কাজ করিয়েছে। সাক্ষ্য হসপিটালে ভর্তি করায় দীপাকে। সূর্যকে জানায়, কারণ সে দীপার হাজব্যান্ড। সোনা যখন জানতে পারে তার মা অ্যাক্সিডেন্ট করেছে, এটা শুনে বাবার সাথে বেরিয়ে যায় মাকে দেখার জন্য। ডাক্তার জানায় ওনার ব্লাড প্রয়োজন, আমাদের কাছে ওনার গ্রুপের ব্লাড নেই। সাক্ষ্য বুঝতে পারে না এখন কি করবে। সাক্ষ্য বিভিন্ন জায়গায় ব্লাড ম্যানেজ করার চেষ্টা করে। তখন রূপা বলে সে ব্লাড দেবে, তার সাথে ম্যাচ হবে। সাক্ষ্য বুঝতে পারে না জয়ী কিভাবে বুঝলো তার সাথে মিসেস সেনগুপ্তর ব্লাড ম্যাচ হবে। তখনই সূর্য সোনা সেখানে এসে জানতে চায় দীপা কেমন আছে। সাক্ষ্য জানায় ব্লাডের প্রয়োজন ছিল, জয়ী ব্লাড দেওয়ার জন্য ভিতরে গেছে, যা শুনে চমকে যায় সোনা। ডাক্তার জানায় অনেক ব্লাডের প্রয়োজন আছে, জয়ী থেকে এতটা নেওয়া সম্ভব না। সাক্ষ্য চিন্তায় পড়ে যায় এখন কি করবে, কোথায় পাবে এখন ব্লাড। তখন সোনা বলে মায়ের সাথে আমার ব্লাড ম্যাচ হবে, আমি ব্লাড দিব। সোনা ভাবে মায়ের সাথে তোমার ব্লাড ম্যাচ কিভাবে হলো? জয়ী তুমি কি আমার পাতামের? কেন তোমার সাথে পাতামের অনেক মিল? তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন মায়ের প্রাণ বাঁচাতে গিয়ে জয়ী যে রূপা সেটা জানতে পারে সোনা। কমেন্টে জানাও।